মেয়ে পর্দাশীল কি পর্দাশীল না, মেয়ে নামাজি কি নামাজি না, মেয়ের চরিত্র ভালো কি ভালো না। কয় নাম্বার কথা বললাম? কয়টা বলেন? চারটা। এক নাম্বারে দেখবেন সুন্দরী কিনা, দুই নাম্বারে দেখবেন তার টাকা পয়সা অর্থ সম্পদ আছে কিনা, তিন নাম্বারে দেখবেন মেয়ের কি আছে, বংশ বুনিয়াদ ভালো কিনা, আর চার নাম্বারে দেখবেন মেয়ের ভিতরে তাকওয়া, আল্লাহ পাকের ভয়, পরহেজগারিতা কতটুকু আছে কিনা। এখন আপনি বলতে পারেন আল্লাহ রসুল প্রথমে সুন্দরী কথা কেন বললেন? ব্যাপার আছে না? একটু মনোযোগ দিয়ে চেষ্টা করেন শোনার জন্য, ইনশাল্লাহ ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। দেখেন, ছেলে যখন একটা মেয়েকে দেখবে, যখন দেখবে সে সুন্দরী, আমার পছন্দ হয়েছে, সে নিয়ে বিয়ে করতে রাজি, তাই না? রাখতে পারবে। এরপর দুই নম্বরে দেখবে যে মেয়ের টাকা পয়সা আছে, টাকা পয়সা আছে, মেয়েও সুন্দরী, বংশও ভালো, ঠিক কি না? কিন্তু মেয়ে পর্দাশীল নয়, মেয়ে নামাজি না, মেয়ে পরহেজগার নয়। এই প্রথম তিনটা গুণ তার ভিতরে আছে, সুন্দরী, টাকা পয়সা আছে এবং বংশ বুনিয়াদ ভালো, কিন্তু চার নাম্বার গুণ তার ভিতরে নাই, অর্থাৎ পরহেজগারিতা নয়, পর্দাশীল নয়। এই কারণে মেয়েটাকে রিজেক্ট করা যেতে পারে যে সমস্যা নাই, এই চার নাম্বার গুণ না থাকার কারণে মেয়েটাকে আমি বিবাহ করছি না, আমি অন্যত্র কোথাও বিবাহ করিব। কথা কি বুঝছেন আমার? কিন্তু যখন মেয়েটার আপনার প্রথমে পরহেজগারিতা দেখবেন, মেয়ে নামাজি, পর্দাশীল, তাকওয়াবান, এটা আপনারা দেখলেন, পছন্দ করলেন, পরবর্তীতে খবর নিয়ে দেখলেন মেয়ে দেখতে ভালো না, মেয়ের বংশবনিয়াদ খারাপ, মেয়ের টাকা পয়সা নাই, তাহলে কি হয়ে গেল? এই তিনটার কারণে ওই চার নাম্বারটা বাদ হয়ে গেল। তো আপনার আমার কাছে তাকওয়াটাই সব থেকে বেশি তো, ঠিক কি না বলেন? আল্লাহ রসুল বলছেন তাকওয়াটার প্রাধান্য কি দিতে হবে? বেশি দিতে হবে। এই জন্য আগে দেখতে হবে মেয়েটা এই সাইডটা ঠিকঠাক আছে কিনা। এই প্রথম তিনটা যদি নাও থাকে, সুন্দর যদি নাও হয়, টাকা পয়সা যদি নাও থাকে, বংশবুনিয়া যদি ভালোও না থাকে, তাকওয়াবান, পর্দাশীল, নামাজি, এর কারণে মেয়েটাকে বিবাহ করা ঠিকঠাক হবে, ঠিক কি না বলেন?